আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের মধ্যে অনেকে আছে যাদের বাজেট খুবই কম, পাঁচ হাজার টাকার মতো। তো এই বাজেটে একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন কিনতে চাচ্ছেন। তো আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়ে একটা স্মার্টফোন কিনতে চান তাহলে কিন্তু আজকের ভিডিও আপনার জন্যই বানানো হচ্ছে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো যারা এসব ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিছু কথা। এসব ফোন দিয়ে কিন্তু আপনি গেমিং করতে পারবেন না, হাই গেমিং কিন্তু করতেই পারবেন না। তো এই কথাটা আপনার মাথায় রাখতে হবে। এইসব ফোন দিয়ে আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপে কলিং, ইমোতে কলিং এগুলো কিন্তু ভালোভাবে করতে পারবেন মোটামুটিভাবে। তো আর কথা বাড়াচ্ছি না। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা প্রশ্ন, আপনি এখন কি ফোন দিয়ে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আর বেশি কথা না বলি আজকের ভিডিও শুরু করি। তো গাইস, আমাদের লিস্টে এক নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে Symphony V one three nine. তো চলুন এই ফোনটি স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক। এই ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা হিসেবে পাচ্ছেন টু মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা হিসেবে থাকছে ফাইভ মেগাপিক্সেল। এই ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ পয়েন্ট ফোর ফাইভ ইঞ্চের। এই ফোনটির র্যাম থাকছে টু জিবি, রোম থাকছে ষোলো জিবি। তো এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে quad core one point four gigahertz. এই ফোনটিতে ব্যাটারি থাকছে ছাব্বিশশো এমএএইচ। অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড ইলেভেন গো এডিশন। তো এই ফোনটি যদি আপনি বাংলাদেশের বাজারে কিনতে চান, এই ফোনটি বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। দুই নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে ওয়ালটন অরবিট ওয়াই ইলেভেন। তো এই ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে টু মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা হিসেবে থাকছে ফাইভ মেগাপিক্সেল। এই ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ ইঞ্চের। এই ফোনটির র্যাম থাকছে টু জিবি, রোম থাকছে সিক্সটিন জিবি। এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে quad core one point five gigahertz. Battery হিসেবে থাকছে পঁচিশশো এমএএইচের। এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন গো এডিশন। তো এই ফোনটি যদি আপনি বাংলাদেশি বাজারে কিনতে চান তাহলে এই ফোনটির দাম পড়বে পাঁচ হাজার চারশো টাকা। তো এক নম্বরে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে Nokia C two second edition. এই ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে টু মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা হিসেবে থাকছে ফাইভ মেগাপিক্সেল। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ পয়েন্ট সেভেন ইঞ্চের। এই ফোনটির রেজুলেশন হিসেবে ব্যবহার করা হয়েছে এফ ডাব্লিউ ভিজিএ প্লাস। এই ফোনটির র্যাম থাকছে টু জিবি, রোম থাকছে থার্টি টু জিবি। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে quad core one point five gigahertz. এই ফোনটির ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে চব্বিশশো এমএএইচের। অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন গো এডিশন। তো এই ফোনটি কিন্তু আপনি বাংলাদেশের বাজারে কিনতে পারবেন পাঁচ হাজার টাকায়। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।